দাদা, ও দাদা, বলছি আজকে তোমার কাছ থেকে মাছ নেবো রবিবারের সকাল। এই কাতলা খাওয়াবে? খাও, কাতলা অনেকদিন খাওয়াও হয় না। এই অত বড় ওজন করছো কেন? এই মাথা গেছে নাকি? কেটে দাও, কেটে দাও, কেটে দাও, মাথা গেল। দেখুন বন্ধুরা, আজকে কাতলা মাছ নেবো, দেখা যাক কাতলা খেয়ে দেখি আজকে ভালো হবে তো। হ্যাঁ? ওরে বাবা, এ তো আমার ফ্যাটি লিভার বাড়বে তো। ও খেলে তো ফ্যাটি লিভার উন্নতি হবে। হ্যাঁ দাও, বেশি হয়ে গেল মনে হচ্ছে, বেশি হয়নি তো? দাও, আজকে একটু কাতলা মাছ নিয়ে নি বন্ধুরা। কাতলা মাছ অনেকদিন আসলে খাওয়াও হয় না। এক কিলো তেল টেল দিয়ে একেবারে ভরে দিয়েছো তো। দাও দাও দেখি, হেভি যখন বলছো খেয়েই দেখি। বাবা, এ খেয়ে তো হেভি হয়ে যেতে হবে মনে হচ্ছে। ও কি পেটি?
তোমার নারকেল পিস,
নারকেল পিস পেটির। ওরে বাবা, এরও আবার নারকেল পিস। বন্ধুরা কাতলারও নারকেল পিস হয়েছে, বুঝলেন? দেখুন, ও দিল খুশ হয়ে যাবে। বনগাঁ নিউ মার্কেট রবিবারের সকাল। দেখুন, হুম, আর মাছটা সুন্দর করে পিস করে দিচ্ছে, এই দেখুন। হুম।